আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দূরে যারা আছেন, ইন্ডিয়া থেকে আমি বলতেছি, ভারত বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় আপনারা আছেন, সবাইকে আমি জানি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি মসজিদে আছি এখন, এটা আমাদের মসজিদে আমি বিশ্রাম করতেছি অল্প সময়। এবং দূরে যারা আছেন, আপনাদের মাধ্যমে আমি দুই তিনটা কথা বলবো। কথাটি হচ্ছে, পিয়ারি মুসলমান হাজরিন, আজ দুনিয়াতে আর দুনিয়াবি মানসানাতুল আখিরা, দুনিয়া আল্লাহ তাআলা অল্প সময়ের জন্য দিয়েছে। আমরা দুনিয়াতে এত ব্যস্ত না হয়ে আখিরাতের জন্যে নামাজের তাকওয়া অর্জন করি। যা হোক, দুনিয়াতে ভাই বেশি জন্য যেন আল্লাহ আমাদেরকে হায়াত দিয়ে পাঠায় নাই, অল্প অল্প সময়ের জন্য পাঠাইছে। যাই হোক, আমাদের মা বাপ, আত্মীয় স্বজন, ভাই বন্ধু বান্ধব যা কিছু আছেন না কেন, সকলে আমাদের যদি আজকে শর্ত না থাকে, টাকা পয়সা যদি না থাকে, আমাদেরকে কেউই ভালোবাসবে না। কারণ আমি গ্যারান্টি দিছি, দুইজন ব্যক্তি আমাদেরকে ভালোবাসবে, মা এবং বাবা। এই দুইজন ছাড়া দ্বিতীয় যারা আছেন তারা মানে শর্ত ছাড়া তাদেরকে তারা ভালোবাসবে, কারণ হৃদয় দিয়ে মন দিয়ে ভালোবাসবে না। যা হোক, আপনারা এই কথার উপরে আমরা ইনশাআল্লাহ আল্লাহ মাকে জানি আমরা বাবাকে কষ্ট না দেই। যা হোক, হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে জানে আমরা তাদেরকে সম্মান জানাই কথা বলি, তাদেরকে যেমন আমরা এহসান করি, তাদের সামনে যেন আমরা ভালো আচরণ করি। আর ওই মা বাবা যদি আমাদের দোয়া করে, এই দোয়া আল্লাহর আরশে কেঁপিয়ে যাবে, দোয়া পৌঁছে যাবে। আর আমাদের দোয়া যদি হুজুর হুজুর কাছে যদি আমরা দোয়া চাই, ওই দোয়া মৌলানা শাহ মুফতি পীর কার দোয়া কোনো আল্লাহ দরবারে কবুল হইতে পারে, না হতে পারে, 50-50। কারণ আপনার মা বাবা যদি আপনার দোয়া করে, সেটা 100% আমি হুজুর বলতেছি, সেটা কবুল হবে, আল্লাহর আরশ মূল্য কাঁপিয়ে যায়। যা হোক, ইনশাআল্লাহ এরকম ভিডিও আরও আপনারা পাবেন, মাঝে মাঝে পাবেন ইনশাআল্লাহ।